আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আমরা কিন্তু যারা WiFi ব্যবহার করি তারা কিন্তু বিভিন্ন সময় জেনে নেই যে নেট স্পিড আমাদের কত। তো দেখা গেল যে আমরা 5 Mbps নেই, কিন্তু আসলে কিন্তু থাকে সেখানে 2 Mbps বা 3 Mbps বা 7 Mbps বলে দেওয়া হয়, সেখানে থাকে মূলত 5 Mbps বা কম বেশি থাকে। তো সেক্ষেত্রে আজকে আমি একদম অ্যাকচুয়াল একটা পদ্ধতি দেখাবো যার মাধ্যমে আপনারা নেটের প্রকৃত কত স্পিড রয়েছে, কত Mbps পাচ্ছেন সেটা একদম অ্যাকচুয়ালি দেখতে পারবেন। সরাসরি গুগলে চলে যাবেন, গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, সেখানে গিয়ে সার্চ করবেন netspeed.net। এটা লিখলে দেখবেন যে প্রথমে একটি ওয়েবসাইট চলে আসছে একদম শুরুতে, সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর এখানে গো নামে একটা অপশন পাচ্ছেন, গোতে একটি ক্লিক করে দিবেন। আমি গোতে ক্লিক করে দিচ্ছি। এখন একটু টাইম নেবে, নিচে যে যে এটা পূরণ হচ্ছে এটি 100% পর্যন্ত পূরণ হওয়ার জন্য একটু সময় নেবে, সে পর্যন্ত এটি ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক দেখুন, এটি চলে আসছে। আমার অ্যাভারেজ নেট স্পিড আছে 1.92 Mbps, কিন্তু আমি কিন্তু বলা আছে যে এটা 3 Mbps use করি। দেখুন আমি কিন্তু পাচ্ছি অ্যাভারেজে 1.92 Mbps। এখানে আবার একটি অপশন দেখতে পাচ্ছেন দর্শক যে আপলোড, আপনি যদি আপলোড দেন তাহলে কত Mbps পাবেন ম্যাক্সিমাম 3.52 Mbps। যদি আপনি ডাউনলোড করেন তাহলে কিন্তু মাত্র 310 kbps, মানে খুবই বাজে অবস্থা। তো দর্শক এভাবে কিন্তু আপনারা আপনাদের প্রকৃত ইন্টারনেট যে স্পিডটি রয়েছে যখন কানেকশন নেবেন বা পরবর্তীতে কিন্তু ভেরিফাই করতে পারবেন এবং তাদের সাথে কথা বলতে পারবেন যে ভাই আমার ইন্টারনেট স্পিড এমন বলেছেন এমন পাচ্ছি। তো বিষয়টি আশা করি উপকৃত হয়েছেন। এছাড়াও বিভিন্ন ক্যালকুলেশন রয়েছে, লাইভ ক্যালকুলেশন এখানে দেখতে পারবেন, সাইজ কত, ইমেজ বা কনভার্সন কত, ডিটেল সব কিছু আপনারা এই পেজের মধ্যে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।